গিরিশ মিশ্রা নিজের জীবনের অন্তিম সময় ছিলেন যখন ওনার সন্তানরা ওনাকে একটি হোস্টেলে রেখে আসে। কিন্তু এই হোস্টেলটি খুবই অদ্ভুত ছিল। এই হোস্টেলটি অন্য সাধারণ হোস্টেল বা বৃদ্ধাশ্রমের মতো ছিল না, যেখানে ওনাকে দেখার জন্য বা ওনার সুখ সুবিধার জন্য কোনো ব্যবস্থা ছিল। এই হোস্টেলটি আকারে অনেক ছোট ও অন্ধকারাচ্ছন্ন একটি বিল্ডিং ছিল, যার মধ্যে শুধুমাত্র বারোটি রুম ছিল। গিরিশ মিশ্রা এই হোস্টেলে আসার পরের দুই সপ্তাহ ওনার ছেলেমেয়েরা ওনার খুব সেবা যত্ন করেন এবং ওনার প্রিয় প্রিয় খাবার ওনাকে খাওয়ান। পরিশেষে সেই দিনটা আসলো যার জন্য গিরিশ মিশ্রা অপেক্ষায় ছিলেন। গিরিশ মিশ্রা ওনার শেষ নিঃশ্বাস বারাণসীতে ত্যাগ করলেন, অর্থাৎ ওনার মৃত্যু হলো। এই কাহিনী হলো এমন একটি হোস্টেলের যেখানে গিরিশ মিশ্রার মতোই দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে এই হোস্টেলে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য, অর্থাৎ মৃত্যুর জন্য। কিন্তু এই জায়গাটি কোনো সুইসাইড পয়েন্ট না, এটি হলো বারাণসীর মুক্তিভবন বা স্যালভেশন হোম, যেখানে মানুষ মোক্ষ প্রাপ্ত করার জন্য নিজের অন্তিম সময় অতিবাহিত করে। বারাণসী এমন একটি শহর যেখানে চব্বিশ ঘন্টা চিতার আগুন জ্বলতে থাকে, যেখানে কমপক্ষে একশো জন লোকের অন্তিম সংস্কার একসাথে হয়। এই সব কিছুর জন্যই বারাণসী যাওয়ার পর আপনারও একটা স্ট্রং এনার্জি অনুভব হবে। আর এই এনার্জি এতই স্ট্রং যে এতে সাধকরা নিজের সাধনা পূরণ করতে পারে। কিন্তু এই এনার্জি অনেকের ওপর খুবই খারাপ প্রভাবও ফেলে। The city of death নামে পরিচিত বারাণসী। এই শহরে প্রতি বছর প্রায় বিশ হাজার মানুষ তীর্থযাত্রা করে শুধুমাত্র মৃত্যুর জন্য এবং মোক্ষ প্রাপ্তির জন্য। মুক্তিভবনের মতো হোস্টেলের উদ্দেশ্য হলো শুধু মৃত্যুর জন্য মানুষকে একটা জায়গা করে দেওয়া। মুক্তিভবনের মতো জায়গা ওই সকল মানুষদের জন্য যারা জীবনের অন্তিম সময়ে আছেন এবং নিজের শেষ নিঃশ্বাস বারাণসীতে ত্যাগ করতে চান। আর এই জন্যই মুক্তিভবনের মতো হোস্টেলের একটি পলিসি হলো যে মুক্তিভবনে আসার পনেরো দিনের মধ্যে যদি কারুর মৃত্যু না হয় অথবা কারুর স্বাস্থ্যের পরিবর্তন হয়, তাহলে তাকে এখান থেকে চলে যেতে হবে। এই হোস্টেলের বিশেষ কোনো সুযোগ সুবিধা নেই, খুব সীমিত কিছু রুম, যেখানে অনেক বাছাই করেই লোকদের নির্বাচন করা হয়। এখানে ছোটো একটি মন্দির আছে যেখানে শুধুমাত্র একজন পুরোহিত পূজা অর্চনা করে থাকেন। এই সব কিছুর পিছনে একটাই বিশ্বাস যে বারাণসীতে যদি কারোর মৃত্যু হয় তাহলে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাবে এবং মোক্ষ প্রাপ্ত করবে।
আর এই বিশ্বাস জড়িত আছে বারাণসীর অনেক পুরানো ইতিহাসের সাথে, যেখানে বারাণসীকে Kashi the city of lights বলা হতো। কিন্তু জানেন কি কিভাবে এই Kashi the city of lights পরিবর্তিত হয়ে the city of death হলো? মান্যতা অনুসারে কাশী ভগবান শিব তৈরি করেছিলেন। মৎস্যপুরাণ অনুসারে শিবজি নিজের ভক্তদের জন্য কাশীনগরী তৈরি করেছিলেন এবং ভগবান শিব বলতেন, কাশীতে শুধুমাত্র আমার অনুশাসন চলবে। এই কারণে এখানে যে কেউ তার কর্ম থেকে মুক্তি পাবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এখানে সকল জাতির মানুষ সমান। কিন্তু এই সব কিছুর পিছনে একটি কাহিনী আছে, যেটি খুব কম সংখ্যক মানুষই জানে। এই কাহিনী হলো ঋষি মার্কেন্ডের। ঋষি মার্কেন্ডের জন্ম তখন হয়েছিল যখন তার পিতা ঋষি মৃকেন্ডে অনেক বছর পর্যন্ত মহাদেবের তপস্যা করেছিলেন সন্তান প্রাপ্তির জন্য। ঋষি মৃকেন্ডের তপস্যায় মহাদেব সন্তুষ্ট হলেন এবং তাকে দর্শন দিলেন ও তার মনস্কামনার কথা বলতে বললেন। তখন ঋষি মৃকেন্ডে সন্তান প্রাপ্তির ইচ্ছা প্রকাশ করলেন। ঋষি মৃকেন্ডের কথায় মহাদেব তার সামনে দুটি রাস্তা বললেন। মহাদেব ঋষি মৃকেন্ডেকে জিজ্ঞেস করলেন যে আপনার কি এইরকম সন্তান চাই যার আয়ু অনেক লম্বা হবে কিন্তু সে খুব মূর্খ হবে, না এইরকম একজন সন্তান যে খুব বুদ্ধিমান হবে কিন্তু তার আয়ু থাকবে মাত্র ষোলো বছর, অর্থাৎ ষোলো বছর বয়স হলেই সেই বালকের মৃত্যু হয়ে যাবে। ঋষি মৃকেন্ডে বললেন যে আমার একজন বুদ্ধিমান ও জ্ঞানী বালক চাই। ভগবান শিব মৃকেন্ডের ইচ্ছা পূরণ করল এবং ঋষি মৃকেন্ডের স্ত্রীর গর্ভ থেকে ঋষি মার্কেন্ডের জন্ম হলো। ঋষি মার্কেন্ডে এত বুদ্ধিমান ছিল যে উনি বাল্যকাল থেকেই বেদ ও শাস্ত্র অধ্যয়ন করতে লাগলেন। ঋষি মার্কেন্ডে বড় হওয়ার সাথে সাথে ওনার জ্ঞান আরও বাড়তে লাগলো এবং উনি একজন বড় শিবভক্ত হয়ে উঠলেন। ওনার ভাগ্যের কথা উনি বাল্যকাল থেকেই জানতেন, তাই ষোলো বছর বয়স হওয়ার আগেই ঋষি মার্কেন্ডে মহাদেবের ঘোর তপস্যা করতে লাগলেন। পরিশেষে যখন ষোলো বছর বয়সে ওনার মৃত্যুর দিন এলো, তখন যমরাজের দূতেরা ঋষি মার্কেন্ডেকে নিতে এলো। ঋষি মার্কেন্ডে তখন শিবলিঙ্গের সামনে বসে ঘোর তপস্যায় লীন ছিলেন। যমদূতরা তাদের সম্পূর্ণ শক্তি লাগিয়ে দিল, কিন্তু একজন শিবভক্তের ভক্তির কাছে তাদের শক্তি হেরে গেল। যমরাজা যখন এই সব কিছু দেখলেন তখন উনি নিজে এলেন ঋষি মার্কেন্ডের প্রাণ নেওয়ার জন্য। যমরাজের ভয়ঙ্কর রূপ দেখে ঋষি মার্কেন্ডে শিবলিঙ্গকে নিজের পুরো শক্তি দিয়ে আরও আঁকড়ে ধরলেন এবং নিজের প্রাণ রক্ষার প্রার্থনা করলেন। কিন্তু যমরাজের ঋষি মার্কেন্ডের উপর দয়া হলো না। উনি নিজের চাবুকের ন্যায় যমপাশ দ্বারা ঋষি মার্কেন্ডের উপর আঘাত করলেন এবং সেই চাবুক শিবলিঙ্গকেও জড়িয়ে ফেলল। এই সব কিছু দেখে ভগবান শিব খুব ক্রুদ্ধ হলেন এবং সাক্ষাৎ সেই স্থানে প্রকট হলেন ও ত্রিশূলের দ্বারা যমরাজের শরীর থেকে মস্তক আলাদা করে দিলেন। একজন শিবভক্তের কাছে মৃত্যুও পরাজিত হল। এই ঘটনায় ঋষি মার্কণ্ডেয় তো নিজের জীবন ফিরে পেলেন, কিন্তু যমরাজের মৃত্যুর ফলে পৃথিবীতে জীবন মৃত্যুর সঞ্চালন নষ্ট হতে লাগলো। সংসারে পাপী ও রাক্ষসদের সংখ্যা বাড়তে লাগলো, যার ফলে অন্য সকল দেবতারা মিলে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলেন যে যমরাজকে পুনর্জীবিত করার জন্য। ভগবান শিব এই কথায় রাজি হলেন, কিন্তু দুটি শর্তে, যে যমরাজ ঋষি মার্কণ্ডের প্রাণ নিতে পারবে না এবং ওই দিন থেকে কাশীতে যমরাজ এবং যমদূতের প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে। এই শর্তে রাজি হওয়ার পর ভগবান শিব যমরাজের প্রাণ ফিরিয়ে দিলেন, কিন্তু ওই দিন থেকে কাশীতে যমরাজ এবং যমদূতের প্রবেশ নিষিদ্ধ হয়ে গেছে। ভগবান শিব কাশীতে যমদূতের প্রবেশ নিষিদ্ধ করায় যে মানুষের মৃত্যু কাশীতে হতো তাদের আত্মাকে যমলোকে প্রবেশ করতে হতো না, তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যেত এবং মোক্ষ প্রাপ্ত করত। আর এই কারণেই মানুষ এটা বিশ্বাস করতে থাকে যে কাশীতে কেউ মৃত্যু হলে সে মোক্ষ প্রাপ্ত করে। কিন্তু কলিযুগের অন্ধকার ভরা সময়ে মানুষ এই নিয়মের ফায়দা তুলতে লাগলো এবং ধীরে ধীরে দুষ্ট ও পাপী লোকে কাশী ভরে যায় এবং সবাই এটা মানতে শুরু করে যে জীবনে যত পাপই করুক না কেন কাশীতে সব কিছু মাপ। শিবভক্তের এই নগরী ধীরে ধীরে পাপী ও রাক্ষসে ভরে গেল। পরিশেষে এই সব কিছু বন্ধ করার জন্য প্রকট হন কালভৈরব। কালভৈরব ভগবান শিবের এক ভয়ঙ্কর রূপ। কালভৈরব এতটাই শক্তিশালী ছিল যে তিনি ভগবান ব্রহ্মার একটি মস্তক কেটে নিয়েছিলেন। ভগবান শিব এই অরাজকতা বন্ধ করার জন্য কালভৈরবকে জাগ্রত করেছিলেন। কালভৈরবকে কাশীর কোতোয়ালও বলা হয়। যদি আপনি আপনার জীবনে অনেক পাপ করে থাকেন এবং নরকের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি জীবনে শেষ সময়ে কাশীতে যান, তাহলে আপনার কালভৈরবের মুখোমুখি হতেই হবে। মৃত্যুর কিছু সময় পূর্বে যখন আপনার সম্পূর্ণ জীবন আপনার চোখের সামনে ফ্ল্যাশব্যাকের মতো ভাসতে থাকে, তখন কালভৈরব আপনার সামনে আসবে এবং নরকে যে শাস্তি প্রদান করা হয় তা কিছু মুহূর্তেই আপনাকে ভোগ করাবে। কালভৈরবের দেওয়া এই শাস্তিকে Bhairavi যন্ত্রণা বা the ultimate suffering বলা হয়। নরকের যন্ত্রণা যা কাশীতে প্রাপ্ত হয় এবং স্বয়ং কালভৈরব তা প্রদান করে। এই যন্ত্রণা যে মানুষ ভোগ করে তার এইরকম অনুভূতি হয় যেন তার কয়েক হাজার শরীর একসাথে নরকের যন্ত্রণা ভোগ করছে। এই যন্ত্রণা এত কষ্টকর যা মানুষ কল্পনাও করতে পারবে না। বলা হয় মানুষের মৃত্যুর সময় তার শরীরে এতটা কষ্ট অনুভূত হয় যেন চল্লিশ হাজার বিচ্ছু কামড়াচ্ছে, কিন্তু ভৈরবী যন্ত্রণা এর থেকেও বেশি কষ্টকর। আর এইভাবেই মানুষের সকল জন্মের পাপের শাস্তি পাওয়ার পর সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং মোক্ষ প্রাপ্ত করে।
মণিকর্ণিকা ঘাট। মণিকর্ণিকা ঘাট কাশীর চৌরাশিটি ঘাটের মধ্যে অন্যতম একটি ঘাট, যেখানে চব্বিশ ঘন্টা চিতার আগুন জ্বলতে থাকে। কিন্তু এই জ্বলন্ত চিতাতে এমনও কিছু দেহ থাকে যাদের শরীরের পুরোপুরিভাবে মৃত্যু হয় না। যেভাবে মানুষের জন্মের একটি প্রক্রিয়া আছে, সেই রকম মৃত্যুরও একটি প্রক্রিয়া আছে, যাতে বারো দিন সময় লাগে শরীরের মৃত্যুর জন্য। হিন্দু ধর্মে মানা হয় মৃত্যুর কয়েকদিন পর্যন্ত আত্মা খুব শক্তিশালী অবস্থায় থাকে, তার জন্যই এই অন্তিম সংস্কার করা হয়, যার ফলে শরীরের আগুনে পোড়ার মাধ্যমে তা আমাদের পরিবেশের মধ্যে মিশে যায়। মণিকর্ণিকা ঘাটে নিরন্তরভাবে চব্বিশ ঘন্টা এই অন্তিম সংস্কারের কাজ চলতে থাকে, যার ফলে এই স্থানের অ্যাটমসফিয়ারে কেউ প্রবেশ করলে তার খুব স্ট্রং এনার্জি ফিল হয়। এই এনার্জি এতটাই স্ট্রং যে এতে সাধক বা অঘোরীরা নিজের সাধনা পূরণ করতে পারেন। এই জন্যই ভারতবর্ষের মণিকর্ণিকা ঘাটে অনেক সাধু এবং অঘোরী দেখা যায়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।